কিভাবে তৈরি করে জুতা আজকে আপনাদেরকে দেখাবো। এখন সবচেয়ে কম দামে এখান থেকে জুতা যদি আপনি কিনেন তাহলে অনেক অনেক
আমাদের কাছ থেকে নিয়ে অন্য দোকানদাররা বিক্রি করে কাস্টমারের কাছে, আর যে সরাসরি কাস্টমার আমাদের কাছে আছে, ওনাদের কাছ থেকে ওনারা যে প্রফিটটা পায় ওই প্রফিটটা থেকে আমাদের কাছ থেকে কম দামে নিতে পারবে।
ওয়াও, অন্য জায়গায় পঞ্চান্ন হচ্ছে, আপনার কাছে পঞ্চাশ টাকা।
কারণ ভাই ওনারা বিক্রি করবে না, ওনারা বিক্রি করবে না, ওনারা তো আমাদের কাছ থেকে পঞ্চাশ টাকা কিনে নিয়ে ওনারা পঞ্চান্ন টাকা বিক্রি করতে হয়।
ও আচ্ছা আচ্ছা, মানে পাইকারি নিয়ে পাইকারি সেল দেয় ওনারা।
সেল দেওয়া হয় যে আমাদের কাছে কিনে পাঁচ টাকা প্রফিট করতে হয় ওনাদের,
হ্যাঁ, তার মানে সরাসরি যদি আপনাদের কাছে আসে পাঁচ টাকা জোড়া কম পাবে।
পাঁচ টাকা জোড়ায় কম পাবে, জোড়া কম পাবে।
ওয়াও,
এক বস্তা মালে পঞ্চাশ ডজন মাল লাগে, সে যদি ষাট টাকা করে বাঁচে তার তিন হাজার টাকা বাঁচে নগদ লাভ।
হ্যাঁ, তিন হাজার টাকা নগদ লাভ। তা আমি হবেন প্রিয় দর্শক, ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা যারা আসতে চান ভাই আমাদেরকে দেখাচ্ছে। তারপর এই যে দেখেন এখানে প্রচুর জুতা, জুতার কোনো অভাব নাই। এই একটা মডেল আছে, এই মডেলটা কি হয়ে গেছে না, কমপ্লিট হয়ে গেছে না?
জি জি, এটা হলো, জি জি, এটা কমপ্লিট হয়েছে। জি,
এই দেখেন এটা কমপ্লিট হয়ে গেছে। ঘুরে ফিরে দেখায়। তারপরে অনেক বড় একটা ফ্যাক্টরি, তারপরে ভিতরের দিকে আছে না, তো চলেন আমরা একটু ভিতরের দিকে যাই।
ভিতরে আছে আছে অনেক অনেক আসেন ভিতরে।
ওইদিকে অলরেডি কমপ্লিট করে রাখছে ওনারা। কালারটা সেই রকম কালার, অনেক সুন্দর কালার।
আমার আমার জি জি আমার এই গোডাউনে ঘুরতে হলে মিনিমাম আধা ঘন্টা সময় লাগে, আধা ঘন্টা সময় লাগে।
আধা ঘন্টা সময় লাগবে। ওই যে দেখেন কত
জি, এগুলো হলে ফিটি ফিতা লাগানো হয়।
ফিটিং পিটা না, ওয়াও।
জি
দেখেন এখানে প্রচুর লোকজন জুতা তৈরি করতেছে, প্যাকেটিং করতেছে। আমি মনে করি এখান থেকে আপনারা যদি আসলে এই পঞ্চ গুলা কিনে নেন অনেক অনেক লাভবান হবেন। একটু দেখাই আপনাদেরকে, এখানে আসলে মডেলের কোনো শেষ নাই, ডিজাইনের শেষ নাই। এ ভাইয়া কি প্যাকেটিং করতেছে না? এ দেখেন ভাইয়া প্যাকেটিং করতেছে। আহ প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি পন্স জুতার ফ্যাক্টরিতে চলে আসলাম। দেখতে পাচ্ছেন জুতা আর জুতা, জুতার কোনো অভাব নাই। কিভাবে তৈরি করে জুতা আজকে আপনাদেরকে দেখাবো। এখন সবচেয়ে কম দামে এখান থেকে জুতা যদি আপনি কিনেন তাহলে অনেক অনেক লাভে পাবেন। ভাইয়া ঠিক বলছি কিনা?
জি অবশ্যই ঠিক বলছেন।
কারণ যেহেতু এটা আপনার নিজেরই ফ্যাক্টরি, নিজেরাই উৎপাদন করে থাকেন, তা আমি মনে করি আপনাদের কাছ থেকে জুতা কিনলে অনেক অনেক লাভবান হবে।
জি অবশ্যই লাভবান হবে, কারণ আমাদের লাভ কাছ থেকে কিনা লাভবান হলো আমাদের কাছ থেকে নিয়ে অন্য দোকানদাররা বিক্রি করে কাস্টমারের কাছে, আর যে সরাসরি কাস্টমার আমাদের কাছে আছে, ওনাদের কাছ থেকে ওনারা যে প্রফিটটা পায় ওই প্রফিটটা থেকে আমাদের কাছ থেকে কম দামে নিতে পারবে।
ওয়াও, দারুন লাভের উপরে লাভ। আচ্ছা, যেহেতু ফ্যাক্টরিতে চলে আসবে একটু দেখাই কিভাবে জুতাগুলো তৈরি করে থাকে।
জি জি
ভাই আলামিন ভাই আমাকে দেখাচ্ছে এবং দেখাবে। দেখেন প্রিয় দর্শক কিভাবে পেইন্ট গুলা করা হয় এবং কিভাবে জুতাগুলো তৈরি করে। আর এখানে হিউজ পরিমাণ, প্রচুর পরিমাণ জুতার রাবার আছে। এগুলো ওনারা একটা একটা করে জুতা তৈরি করে আসলে পিন করে। কিভাবে তৈরি করে আমি একটু দেখাবো। আলামিন ভাই, আপনার এখানে তো আসলে কালেকশনের শেষ নাই, মডেলেরও শেষ নাই।
জি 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 আমার প্রায় সাতশো সাতশো প্লাস আর্টিকেল আছে।
কতগুলা মডেল হবে আপনাদের এখানে তৈরি হচ্ছে আপনার কাছে?
জি
ওয়াও, আপনার তো সারা বাংলাদেশে সেল দেন,
জি জি সারা বাংলাদেশে আমাদের সেল আছে।
সেল আছে না?
জি ইনশাল্লাহ।
তা আমি মনে করি ভাই আপনার কাছ থেকে নিলে অনেক কমে পাবে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে জুতাগুলা পিন করে থাকে। ভাইয়া কি করতেছে?
ভাই
স্ক্রিন দিয়ে স্ক্রিন কি পিন করতেছে, মানে এই জুতাটাকে কালারিং করতেছে, তাই না?
পিন করতেছে। জি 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 এটা
তারপরে দেখেন ওখানেও এই দেখেন প্রিয় দর্শক, সরাসরি চলে আসলাম ফ্যাক্টরিতে। এই যে দেখেন ভাইয়ারা কিভাবে পিন করতেছে, দেখেন আলামিন ভাই আমাকে দেখাচ্ছে।
এটা হলো দুই
দেখেন ভাই, এটা অনেক রকম প্রিন্ট হয় না,
জি জি এটা তিনটা কালার। জি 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 এটা তিনটা কালার, তিনটা পিন হয়।
তিনটা থেকে হয় না? আচ্ছা, তারপরে এই যে এখানে প্রিন্ট করা শেষ এগুলা ভাইয়া?
জি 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 এগুলো হলো প্রথম ফার্স্ট, এরপর হলো সেকেন্ড পার্ট, এরপর হলো ফিটিং এ যায়।
আচ্ছা আচ্ছা, তার মানে আচ্ছা আচ্ছা, এরপরে কি পিতা পিতা লাগাবে।
জি জি এরপর ফিটিং। জি এগুলা জি এগুলা স্ক্রিন করা কমপ্লিট।
আচ্ছা, আর এগুলা কি কমপ্লিট ভাইয়া? স্ক্রিন করা কমপ্লিট।
জি
প্রিয় দর্শক দেখছেন মডেলের কোনো শেষ নাই, ডিজাইনের শেষ নাই। চলেন একটু ভিতরের দিকে যাই আমরা, একটু দেখি।
জি আসেন।
আমি তো হাঁটতে পারতেছি না, মানে এত কালেকশন ভাইয়ার এখানে। এই যে এই যে অরিজিনাল জুতা পেয়ে গেছি।
এই যে এটা, এই যে যে এটা হলো এটা হলো চার পাড়ে স্ক্রিন করা হয়।
এটা কি প্রিন্ট করা হয়েছে? চার পার্টে স্ক্রিন করা হয়।
জি জি জি
দেখেন আমি একটু কালার গুলো দেখাচ্ছি। এগুলো জি, ও এটাই প্যাকেটিং করা হয়েছে।
এই যে ভাইয়া মিজান ভাই, এগুলো হলো প্যাকেটিং করা হয়েছে এখান থেকে। জি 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 জি
এই যে দেখেন প্যাকেটিং করা হয়েছে। তার মানে একটা মাঝে কয়টা কালার ভাইয়া?
একটার মধ্যে তিনটা কালার।
তিনটা কালার একটা মাঝে না?
জি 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 জি
আচ্ছা, এগুলা তো একটা মাঝে তার মানে কি বারো জোড়া, বারো জোড়া।
বারো জোড়া। জি
কি একটু আমি দেখাই, একটু পিতাগুলা দেখাই। এই যে দেখেন, এই যে কালারটা। আচ্ছা, এগুলো কি এই চাইনিজটা কি এই পিতাগুলা চাইনিজ পিতা না?
জি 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 চাইনিজ ফিতা। জি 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 জি
একটু ভালো মানে। আচ্ছা, আপনারা কত করে ডজন দিচ্ছেন ভাইয়া এগুলা?
আমরা এটা হলো আমরা মার্কেটে যে সেল করি এটা তো বাদ দিয়ে যদি নেয় আমাদের কাছে যদি সরাসরি নেয় আমরা এটা ছয়শো তিরিশ টাকা ডজন রাখতে পারবো।
ছয়শো তিরিশ টাকা ডজন,
তিরিশ টাকা ডজন, বাউন্ন টাকা পড়ে পার পিস, বাউন্ন টাকা।
বাউন্ন টাকা সামথিং পরে।
জি জি জি
তার মানে অন্য জায়গায় মনে এটা পঞ্চান্ন ষাট টাকা বিক্রি করে।
পঞ্চান্ন ষাট টাকা বিক্রি করে আমাদের কাছ থেকে নিয়ে অন্য দোকানদার এটা ষাট টাকা বিক্রি করে খুচরাই।
তার মানে এখান থেকে পাইকারি নিয়ে পাইকারি সেল দিতে পারবে ওনারা, তাই না?
জি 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 জি
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, ভাইয়া আমাদেরকে দেখাচ্ছে। তারপরে এই যে দেখেন এখানে প্রচুর জুতা, জুতার কোনো অভাব নাই। এই একটা মডেল আছে, এই মডেলটা কি হয়ে গেছে না?
জি জি এটা হলো জি জি এটা কমপ্লিট হয়েছে।
কমপ্লিট হয়ে গেছে না?
জি
এই দেখেন এটা কমপ্লিট হয়ে গেছে। এটা কত করে দিচ্ছেন আপনারা ডজন?
এটা দিছিল আমরা পাঁচশো ষাট টাকা ডজন।
পাঁচশো ষাট টাকা ডজন।
জি
আর পাঁচশো ষাট টাকা ডজন হইলে পাঁচশো ষাট হইলে আপনার পঞ্চাশ কত করে পড়ে?
আটচল্লিশ টাকা, আটচল্লিশ টাকার কাছাকাছি, সাতচল্লিশ টাকা পড়ে।
আটচল্লিশ টাকা, সাতচল্লিশ টাকা পড়ে। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, দুই এক টাকা এলোমেলো হবে। প্রিয় দর্শক দেখছেন পিনগুলা কত সুন্দর, যেহেতু নিজেরাই তৈরি করে, আমি মনে করি এখানে এখান থেকে জুতা কিনলে অনেক অনেক কমে পাবে। তারপরে এই যে দেখেন এখানে দেখেন পুরা আমি পঞ্চ জুতার রাজ্যের মাঝে চলে আসছি। এত কালেকশন, এত মডেল ভাইয়ার এখানে আছে। এই ভাইয়ারা কি করতেছে? ওনারা কি এগুলো পিন করছে ভাইয়া?
জি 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 জি
কেমন আছো? ভালো ভালো আছে না? এই পিন গুলো তোমরা করো? আচ্ছা, এই তার মানে তোমরা পিন করাতে এই পিন গুলো চলে যায় সারা বাংলাদেশে মানুষের পায়ে পায়ে, তাই না?
জি জি
দেখেন প্রিয় দর্শক, আজকে আপনাদের দেখাবো কিভাবে জুতাগুলো তৈরি করে, উৎপাদন করে। তারপর আমি মনে করি এখান থেকে জুতা কিনলে আপনাদের অনেক অনেক লাভ হবে, তাই না ভাইয়া?
জি ইনশাল্লাহ। জি জি জি
আচ্ছা, এখন আমরা তো এগুলা দেখলাম, তাই না ভাইয়া?
জি
এই যে একটু ঘুরে ফিরে দেখায়, তারপরে অনেক বড় একটা ফ্যাক্টরি, তারপরে ভিতরের দিকে আছে না?
ভিতরে আছে আছে অনেক অনেক আসেন ভিতরে।
তো চলেন আমরা একটু ভিতরের দিকে যাই, ওইদিকে অলরেডি কমপ্লিট করে রাখছে ওনারা। হ্যাঁ চলেন আমরা একটু ভিতর দিকে যাই, এগুলো আমরা একটু পরে দেখাবো, সমস্যা নাই।
এগুলো
তারপরে একটু ভিতরে চলে যাই, দেখেন বিশাল বড়, বিশাল বড়, বিশাল, মানে আমি মনে করি এই ভিডিওটা করলে অনেক বড় হয়ে যাবে। এই যে দেখেন, এটা কি স্টকে রাখছেন?
স্টক স্টকে রাখছি ভাই আমার।
ও কালারটা সেই রকম কালার, অনেক সুন্দর কালার।
আমার জি জি আমার এই গোডাউনে ঘুরতে হলে মিনিমাম আধা ঘন্টা সময় লাগে, আধা ঘন্টা সময় লাগে।
আধা ঘন্টা সময় লাগবে। ওই যে দেখেন কত বড়, দেখেন অনেক বড়।
জি,
আচ্ছা, এগুলা কি হিসাবে দিচ্ছেন একটু যদি আমাদেরকে বলেন,
এরা হলো এগুলো হলো কম দামের মধ্যে চারশো ষাট টাকা ডজন। এগুলা তিনটা কালার, খুব স্কিন ভালো। এরা আমাদের কাছ থেকে।
একটা খুলে দেখাবেন আমাদেরকে?
জি জি অবশ্যই অবশ্যই মিলন ভাই,
হ্যাঁ, আমরা একটু দেখি। দেখেন ভাইয়া বলছে, এই যে দেখেন প্রচুর মডেল আছে, প্রচুর ডিজাইন আছে। আমি মনে করি এখান থেকে জুতা কিনলে অনেক লাভবান হবেন আপনারা। এই যে দেখেন কালার গুলা কি সুন্দর। হ্যাঁ, এই হলো একটা কালার, তারপরে রাখেন একটা একটা করে, তারপরে এই হলো একটা কালার।
এটা হলো একটা কালার,
দেখছেন কত সুন্দর কালার গুলা, ওয়াও দারুন, দেখছেন চমৎকার, ওয়াও।
এটা হলো একটা কালার,
আচ্ছা, কি হিসেবে দিচ্ছেন ভাইয়া, ডজন কি হিসেবে দিচ্ছেন বলেন?
এটা হলো ডজন চারশো ষাট টাকা ডজন,
চারশো ষাট টাকা। কত করে পড়ে তাহলে?
সাতত্রিশ ছত্রিশ সাতত্রিশ টাকা সামথিং।
ছত্রিশ সাতত্রিশ টাকা করে পড়ে।
জি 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 সামথিং।
তার মানে অন্য জায়গায় তো এটা আরো বেশি বেচে
আমাদের কাছ থেকে দোকানদার নিয়ে এসে এটা প্রায় বিয়াল্লিশ টাকা করে বিক্রি করে, এরপরে খুচরা হাতে যায়।
খুচরা।
জি, আর আমাদের কাছে যদি নেয় আমরা সাতত্রিশ টাকার মধ্যে রাখতে পারবো ইনশাআল্লাহ।
ওয়াও, আপনারা যেহেতু নিজেরাই তৈরি করেন, এই যে ভাইয়ারা নিজেরাই তৈরি করে।
জি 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 জি
এই যে দেখেন বিশাল বড় একটি ফ্যাক্টরি এবং গোডাউন। এই যে দেখেন প্রচুর মডেল, প্রচুর জুতা। দেখেন ভাইয়া বলছে আধা ঘন্টা সময় লাগবে, যদি আমি এই ফ্যাক্টরিটা ঘুরি আধা ঘন্টা সময় লাগবে। একটু চলেন ভিতরে যাই, ওইদিকে কি করবে, ওগুলো কি জুতা?
জি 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 এগুলো হলো ফিটি ফিতা লাগানো হয়।
আচ্ছা, এটার ভিতরে কি ফিটিং পিতা না?
জি,
ওয়াও, দেখেন এখানে প্রচুর লোকজন জুতা তৈরি করতেছে, প্যাকেটিং করতেছে। আমি মনে করি এখান থেকে আপনারা যদি আসলে এই পঞ্চ গুলা কিনে নেন অনেক অনেক লাভবান হবেন। একটু দেখাই আপনাদেরকে, এখানে আসলে মডেলের কোনো শেষ নাই, ডিজাইনের শেষ নাই। এ ভাইয়া কি প্যাকেটিং করতেছে না? এই দেখেন ভাইয়া প্যাকেটিং করতেছে। এই জুতাই সারা বাংলাদেশে চলে যায় আপনাদের কাছে। আমি মনে করি এখান থেকে যদি আপনারা এই পঞ্চগুলা সংগ্রহ করেন অনেক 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 কমে পাবেন। তো প্রিয় দর্শক, আপনারা যারা আসলে এই ধরনের কালেকশন নিতে চান, আমি মনে করি স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, তখন আপনারা আসলে ভাইয়াদের কাছ থেকে নিতে পারবেন। আমি মনে করি অনেক অনেক কম দামে পাবে। তারপরে কই নিয়ে যাবেন আমাদেরকে?
এই যে ফিতার স্টকটা রেখে দেন।
চলেন আমরা একটু পিতার স্টক, মানে ওই যে ভাইয়া বলছে আধা ঘন্টা সময় লাগবে এই গোডাউনটা দেখাইতে গেলে।
জি
দেখেন কত বড় গোডাউন। এখানে তো বাচ্চাদের জুতো আছে বড়, এগুলো কি পিতা?
জি জি এগুলো হলো ফিতা। জি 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 এই যে দেখেন আপনি,
এগুলো হলো পিতা। দেন প্রচুর পিতা আছে স্টক করা, আরো আছে না?
এটার পিছনে আরো পিছনে আরো আছে। জি জি গোডাউন আছে পিছনে কালার।
আচ্ছা আচ্ছা, এই পিতাগুলো কালারিং বাই কালারিং জুতার সাথে আপনারা ম্যাচিং করেন তাই না?
জি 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 জি
এই যে ম্যাচিং করে রাখে। তারপরে এই যে দেখেন এখানে প্রচুর পিতা আছে, আর এখানে হচ্ছে বাচ্চাদের জুতা আছে। আচ্ছা, আপনাদের তো মনে হয় একটা অফিস রুম আছে, ওখানে সব ধরনের কালেকশন রাখা আছে।
জি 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 আমাদের অফিস রুম। জি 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 আসেন।
তো চলেন আমরা আপনার অফিস রুমে যাই।
জি আসেন।
আহ প্রিয় দর্শক, যতটুকু পারছি দেখাইছি, আরো দেখাবো, রেটটাও জানাবো আপনাদেরকে। এই যে দেখেন প্রচুর মডেল, প্রচুর ডিজাইন আছে। আমি মনে করি এখান থেকে আপনারা এই জুতাগুলো সংগ্রহ করলে অনেক অনেক কম পাবেন। বিশাল বড় একটা ফ্যাক্টরি, এই ফ্যাক্টরিতে আসলে আমি মনে করি আপনাদের অনেক অনেক লাভবান হবে। এবং বাংলাদেশের বৃহত্তম একটি পাইকারি মার্কেট, এই মার্কেটে আসলে আমি মনে করি আহ বিশেষ করে অনেক অনেক কম দামে পাবেন।
গরম।
অফিস রুম,
জি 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 আমাদের এটা অফিস রুম।
এই যে প্রিয় দর্শক, এটা হলো ভাইয়াদের অফিস রুম।
এই যে দেখেন আমি অলরেডি অফিস রুমে চলে আসছি। হাজার মডেলের জুতা আছে, স্যান্ডেল আছে এখানে, দেখছেন? এই যে দেখেন অভাব নাই, দেখছেন হাজার মডেলের স্যান্ডেল আছে। ভাই আমরা তো ভিতরে দেখলাম, তাই না?
জি জি
রেটটা তো আর আমরা দিতে পারি, যেহেতু আমরা ফ্যাক্টরিটা কিভাবে আপনারা জুতা তৈরি করেন, উৎপাদন করেন তাই দেখাইছি।
জি জি জি
তা আমরা এখানে যেহেতু আপনার এই পঞ্চগুলো তো আপনারাই তৈরি করে থাকেন, তাই না?
জি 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 জি
আচ্ছা, তা আমাদেরকে একটু যদি দুই একটা রেটটা একটু যদি বলেন, তো একটু আমার কাস্টমাররা একটু বলতো, কিসের থেকে যদি শুরু করেন। হ্যাঁ কিছু কিছু এটার কি অবস্থা একটু বলেন।
এটা হলো আপনার নিজস্ব কারখানার তৈরি সোল এবং ফিটিংটা সহ আমাদের।
ওই যে ভিতরে তো তৈরি করতেছে না?
জি জি ওটা তো হয়েছে। জি এটা হলো আপনার যদি কাস্টমার আমাদের কাছ থেকে নেয় এটা পড়বে হলো আপনার ছত্রিশ টাকা।
আচ্ছা আচ্ছা, নেয় ছত্রিশ টাকা।
জি এটা ছত্রিশ টাকা।
ওকে, তারপরে দুই একটা এদিকে
এটা পড়বো, এটা হলো আপনার পড়বে হলো আপনার আঠাশ টাকা।
আঠাইশ টাকা।
জি এটা আঠাশ টাকা।
ওকে, তারপরে
এটা পড়বে হলো আপনার তিরিশ টাকা।
তিরিশ টাকা,
জি এটা পড়বো তিরিশ টাকা। এটা পড়বো তিরিশ টাকা, তিরিশ টাকা।
তিরিশ টাকা পড়বে।
আর এটা পড়বে হলো আপনার সাতত্রিশ টাকা।
ওকে, সাতত্রিশ টাকা, তিনটা কালার না,
যে এটা তিনটা কালার এরকম করেছে। আমাদের লেডিস আছে এদিকে, যে এগুলো আছে আপনার একত্রিশ টাকা, আঠাশ টাকা, সাতাশ টাকা এর ভিতরে, এর যে এর মধ্যে
লেডিস না, এর ভিতরে এর ভিতরে পাবে। ওকে, তারপরে এই লাইনটা আমরা ধরি একটু। হ্যাঁ, এই লাইনটা
যে এটা হলো আপনার বাউন্ন টাকা, বাউন্ন টাকা করে পড়বে।
বাউন্ন টাকা,
এটা পড়বে হলো আপনার আটচল্লিশ টাকা।
আটচল্লিশ টাকা,
জি এগুলা
এগুলো খুব চলে না,
এটা হলো চল্লিশ টাকা। এটা হলো একবারে সর্বনিম্ন, মানে অনেক বর্তমান বাজার অনেক রানিং মাল। এটা আমরা অর্ডার জি আমরা দিতে পারতেছি না কাস্টমারকে।
খুবই হিট, খুবই চলে বুঝছি।
জি এটা চল্লিশ টাকা।
এটা কত? চল্লিশ টাকা।
জি তারপরে এই যে এদিক দিয়ে আছে এগুলো আছে, এটা আছে চল্লিশ টাকা।
ওকে, তারপরে কোনটা দেখবো আমরা? এগুলো হলো চল্লিশ টাকা করে।
জি জি এটা
ওকে, চল্লিশ টাকা। তারপরে কোনটা দেখবো আমরা?
এগুলো আছে এরকম, এটা পরে আপনার আটত্রিশ ইয়ে আটচল্লিশ টাকা, আটচল্লিশ টাকা পরে এটি তিনটা করে কালার পরে এগুলো
আটচল্লিশ টাকা। ওকে, এই ফুলালাটা কত করে?
এটা পরে আটচল্লিশ টাকা। জি জি আটচল্লিশ টাকা।
আটচল্লিশ টাকা। ওকে, আটচল্লিশ টাকা।
আর এটা হলো পঞ্চাশ টাকা ফুলওয়ালাটা, চায়না চায়না।
ফুলালাটা হলো পঞ্চাশ টাকা।
জি পঞ্চাশ।
অন্য জায়গায় কিন্তু পঞ্চান্ন টাকা বেচে, অন্য জায়গায় পঞ্চান্ন বেচে, আপনি বেচেন পঞ্চাশ টাকা।
জি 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 কারণ ভাই ওনারা বিক্রি করবে না, ওনারা বিক্রি করবে না, ওনারা তো আমাদের কাছে পঞ্চাশ টাকা কিনে নিয়ে ওনারা পঞ্চান্ন টাকা বিক্রি করতে হয়।
ও আচ্ছা আচ্ছা, মানে পাইকারি নিয়ে পাইকারি সেল দেয় ওনারা।
সেল দেয় যে আমাদের কাছে কিনে পাঁচ টাকা প্রফিট করতে হয় ওনাদের,
হ্যাঁ, তার মানে সরাসরি যদি আপনাদের কাছে আসে পাঁচ টাকা জোড়া কম পাবে।
পাঁচ টাকা জোড়া কম পাবে, জোড়া কম পাবে। জি
ওয়াও, ভাইয়ার ভাইয়া বলছে যে আসলে ওনাদের কাছ থেকে জুতা কিনলে প্রতি জোড়াতে পাঁচ টাকা করে কমে পাবে, তার মানে ডজন ষাট টাকা।
পাঁচ টাকা
তা উনি যদি বিশ তিরিশ পঞ্চাশ হাজার টাকার মাল নেয়,
জি তার মানে জোড়া আছে, আপনি হিসাব করেন, আপনি হিসাব করেন এক বস্তা মালে পঞ্চাশ ডজন মাল লাগে, সে যদি ষাট টাকা করে বাঁচে তার তিন হাজার টাকা বাঁচে নগদ দিলাম।
হ্যাঁ তিন হাজার টাকা নগদ দিলাম। তা আমি মনে করি আপনার এখানে আসুক, একবার দেখুক আইসা, আপনার কারখানাটা ভিজিট করুক।
অবশ্যই। জি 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 এটা এটা হলো জুরাইন বিগ আলম মার্কেট সদাগর শু স্টোর।
এই এটা কোথায়, এই কারখানাটা কোথায়? জুরাইন। বাহ, মানে একদম আলম মার্কেটে আসলে আপনাদেরকে পেয়ে যাবে,
আমার জি জি আমাদেরকে আলমারি যে কোনো দোকানে বলবে যে সওদাগর স্টোর এক নামে চিনে, সারা বাংলাদেশ এক নামে চিনে।
দেখিয়ে দিবে আপনাদেরকে।
জি জি ইনশাল্লাহ
মার্কেটে আসলে সব ধরনের জুতা পেয়ে যাবে, তাই না?
পাইয়ে যাবে। জি জি জি
আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো? এখানে তো আসলে কালেকশনের শেষ নাই।
অনেক কমে পাইবে, আমাদের কাছ থেকে অনেক কমে পাইবে ভাই।
আচ্ছা, কিরকম রেট দিচ্ছেন এগুলা?
আসলেই বুঝতে পারবো কাস্টমার, আসলেই বুঝতে পারবো, আসার পর বুঝতে পারবো আসুক।
হ্যাঁ, একবার আসুক, আসুক, দেখবো, পরিচয় হোক আপনাদের সাথে।
জি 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 জি
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই, অনেকে তো আসবে না, তারা কি ইমো এবং
ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে স্যাম্পল নিয়ে ওনারা আমাদের কাছ থেকে ফোনে অর্ডার দিতে পারবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
জি
আচ্ছা ঠিক আছে, এখানে তো এই যে কালেকশনের কোনো শেষ নাই, প্রচুর প্রচুর কালেকশন আছে। আচ্ছা, সব জুতার তো দাম দেখানো সম্ভব না, বলাও সম্ভব না।
জি না,
ওনারা আসুক,
আমাদের প্রায় আটশো প্লাস আমাদের আর্টিকেল আছে প্লাস।
আটশো প্লাস আর্টিকেল আছে।
জি জি
ওয়াও, দারুন। এটা হলো ওনাদের অফিস রুম, এই যে দেখেন, হ্যাঁ, এই অফিস রুম, এখানে আসলে আপনারা পেয়ে যাবেন এই যে স্যাম্পল গুলা। তা আমি মনে করি এখান থেকে জুতা কিনলে অনেক অনেক কম পাবো। তাহলে তার মানে কি এখানে হলো মেয়েদের গুলা, হ্যাঁ ছেলেদের না।
জি জি এই পাশে হলো মেয়েদের, এই পাশে হলো ছেলেদের। জি
এখানে কতগুলো আর্টিকেল তৈরি করেন আপনারা নিজেরা?
প্রায় আটশো রূপ প্লাস।
আটশোশো প্লাস আপনারা তৈরি করেন।
জি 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 আর্টিকেল। জি
ওয়াও, দেখেন এখান থেকে জুতা কিনলে, স্যান্ডেল কিনলে আমি মনে করি অনেক অনেক লাভবান হবেন। প্রিয় দর্শক, ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা যারা আসতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, তাই না ভাইয়া?
যোগাযোগ করবেন। জি জি জি
আচ্ছা, কত করে এগুলা?
এটা পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা।
হুম, এটা আছে পঁয়ত্রিশ টাকা।
আর তারপরে এগুলা, এটাও পঁয়ত্রিশ টাকা করে।
জি
আচ্ছা,
ফুল আছে পিতার সাথে,
এটা ফিতা
পিতার সাথে ফুল আছে। যাই হোক, বিমাল নাই,
কালারিং মাল,
আমাদের কোনো বিমান না, এমাল
সব এই মাল
সবই মানে এক নম্বর মাল,
হান্ড্রেড পার্সেন্ট
নিজেরাই তৈরি করেন, এই মাল বেচেন,
নিজের তৈরি করি,
শুধু নিজস্ব ফ্যাক্টরির উৎপাদন, আমরা সরাসরি কাঁচামাল দিয়া এটা উৎপাদন করে আমরা নিজের হাতে আমাদের মাল আছে।
তৈরি করেন, তৈরি করে সারা বাংলাদেশে সেল দেন।
জি সেল দেন। জি জি
সারা বাংলাদেশে সেল হয়,
আচ্ছা, তার মানে আপনাদের কাছ থেকে জুতা কিনলে অনেক অনেক লাভবান হবে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সবাইকে পাওয়া যাবে, সবাইকে এক
তার মানে কি আপনাদের কয়জনকে পাবে এইখানে আসলে?
আমাদের এখানে প্রায় তো আমার বড় ভাই এই পাইবেন সবসময়,
এখানে এখানে
হ্যাঁ,
বড় ভাই।
আসলে
জি জি বড় ভাই আমাকেও পাবে।
ওনাকে পাবেন, আপনাকেও পাবেন, আবার এখানে এটার ম্যান ইয়া মালিক ওনার আছে, ওনাকেও পাবেন।
জি আর জি জি জি
প্রিয় দর্শক, আপনারা যারা আসলে আসতে চান, আমি মনে করি একদম সহজে চলে আসবেন জুরাইন আলম সুপার মার্কেট।
জি জুড়ে
Jurain Alam super market.
সদাগর শ্রেষ্ঠ।
সওদাগর সুইচ।
আচ্ছা, আসলেই তো পাবে। আচ্ছা, তো প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত।
জি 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 জি
ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।
জি।
কথা।